হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। কিন্তু আমি ভালো নেই। হঠাৎ করে গরম পড়ে গেছে, আর রাতের বেলায় মুড়ি খেয়ে গুমড়ি খেয়ে আর ঘুম হয়নি ভালো করে। শীত পালিয়ে গেল, তবুও শীত পালিয়ে গেছে, তাও সকালবেলা একটা নতুন রেসিপি করলাম, পিঠে সরু চুকুলি বলে আমরা বীরভূমের লোকেরা। তো তোমাদেরকে দেখানো খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি ভুলে গেছি অত ভোরবেলায় ক্যামেরা করতে। যাক, আবার হবে পরবর্তী ধাপে, এখনও মেটেরিয়াল আছে, তখন মনে থাকলে অবশ্যই তোমাদেরকে এটা রেসিপিটা শেয়ার করব। আর এখন আমি করব মাছ পাতুরি। তোমরা আমি আমি এই মাছ দেখিনি কখনো, আমি আমার শ্বশুরবাড়ি থেকে দেখেছিলাম এই মাছটাকে বলে রুলি মাছ বা মদি মাছ। তো সেই মাছের পাতুরি করব। তো আগেও একদিন পাতুরি করেছিলাম, ভেবেছিলাম আমি কীভাবে করি তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবো, আর ভুলে গেছিলাম। আমি খালি ভুলে যাওয়া, ভুলো রোগ হয়ে গেছে, ভুলো চালের ভাত খেয়ে খেয়ে। তো দেখো মাছ পাতুরির জন্য এই যে নিয়ে নিয়েছি রুলি মাছ। কেউ যেন ভেবো না সে নিহারি মাছ, নিহারি মাছ নয়, এর লেজটা দেখেছো কেমন সরু, দেখতে ওই রকমই অনেকটা, মানে লোটে মাছ, নিহারি মাছ মানে লোটে মাছ যেটাকে বলে। তো এটা কিন্তু লোটে মাছ নয়, এটা এরকম ছোটো ছোটো হয়। আর পাতুরি করবো, তার জন্য নিয়ে নিয়েছি কলা পাতা, দেখতে পাচ্ছ? দেখো মাছ পাতুরির জন্য ধনে পাতা কুচি, টমেটো কুচি, আলু আর পেঁয়াজ নিয়েছি। এবার এর মধ্যে দেবো হলুদ, মাছে হলুদ মাখানো আছে অল্প দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো
এগুলো সব করবি?
আর দেবো, আর লবণ। কোনটা? হুম, লবণটা কম আছে এখানে,
এটা কি রে?
ওটা জিরে বাটা।
কে আছে বুঝে যায় না দেখি।
এবার সবগুলো মাখিয়ে নিলাম, মিক্সড করে নিলাম। যতটা এটা শুকনো শুকনো রাখা যায় ততই ভালো, কারণ এমনিই জল বেরোবে এটা দেওয়ার পরে। এর মেন প্রসেসটা হচ্ছে পাতাটা বসানো আর কিভাবে উল্টায় সেইটা। অনেকে তাকে মুড়িয়ে নিয়ে করে, হুম, আমি সেটা করি না। এর আলু টালু অনেক বেশি হয়ে গেল গো, মাছ কটা ধরবে, কমিয়ে দেবো। আমি দিয়ে দিলাম।
ওই প্লাস্টিক ওইটা প্লাস্টিক বড় করে বস্তায় আছে তো, কই বস্তাটা?
হ্যাঁ, বস্তা আমি সিঁড়ি তলা ফেলে দিয়েছি। ওই বড় কটুটা নিলে হতো গো। আমি এত কষ্ট করে মাখাচ্ছি, হাত জ্বলবে না একটু পরে?
আমি সব
আমার যা হাত জ্বলে না এই লঙ্কা গুঁড়ো মাখালে, তবু মুখের জন্য এখন খাই না খাই করতে হয়। আমাকে দেখাবে কন্টিনিউ, ওইখানে দেখালে লোকের ওই দেখবে নাকি। এখানে সিদ্ধ ভাত বসিয়েছি, এবার এই দিকেই দেবো আমি, এটা এটা চেঞ্জ করে নেবো।
ও এতে সর্ষের তেল দিতে হবে, ভুলে গেছি তো। তেল তেলটা মাখাতে ভুলে গেছি, পরে দেওয়া হবে আবার লাগলে, আবার মাখাবো। দেখো পাতাটা, এই যে পাতাটা নিয়েছি আমি, এটা ডবল নিয়েছি, কারণ পাতাটা একটু শক্ত আছে, সফট পাতা হলে ভালো হয়। তো পাতাটার সিস্টেমটা হচ্ছে দেওয়ার, একবার সেকে নিতে হবে, কোনো ভাপে দিলে ভালো হয়, ভাতের হাঁড়ি মুখে দিলে সব থেকে ভালো হয়, তাতে পাতাটা সফট হয়ে যায়। এখন এই পাতাটাকে আমি, আমার যেহেতু তাওয়াটা ঠিক নেই চাটুটা, আমি একটুখানি ব্যবস্থা করে নিই। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। বসে গেছে ঠিক মাপে মাপে। এবার যেহেতু আমার পাতাটা উঠে আছে, তো এই থালাটা ঢাকা দিয়ে দিলাম। এটা বসছে না, আমি কেটে দেবো এটা, তাহলে এটা ঠিক তাওয়ার মাপে ঢুকে যাবে, তাপটা ভালো পাবে, নাহলে উঠে থাকবে তাপটা লাগবে না। আমি কেটে কেটে দেবো, ওই জন্য আমি এই বিটগুলো রাখি না, এই বিটটাই বসতে চাই না, ডিস্টার্ব করে। সকাল থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এবার আবার বসলাম, দেখো পিড়িতে বসেছি, কারণ পিঠে করেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে চা টা ভাত রান্না হয়েই যাচ্ছে। এখন কত বাজে, সাড়ে আটটা। তো এই মাছ পাতাতে হইতে খুব টাইম লাগে। কি হ্যাঁ, একটা পিঠে ভাঙে না, প্রথম থেকে একদম গোটা গোটা একদম, না তার জন্য নয়। তো এটা পাতুরিটা টাইম লাগবে, এটা এখন হচ্ছে তাওয়াতে বসানো আছে, কারণ ওটা একদম তলা দিকটা পুরো ফ্রাই হয়ে তেল বেরিয়ে যাবে, লাল হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ওকে ফ্রাই করতে হবে। আর ওই পাতাটাও ব্রাউন হয়ে ব্রাউন কালচে হবে, তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে, টাইম লাগবে। তো হোক। আর তোমরা কারা কারা কিভাবে পাতুরি করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, তোমাদের মেনুটা আমাকে শেয়ার করবে। তো এবার দেখো এটাকে আমি উল্টাবো, উল্টানোর টাইম হয়ে গেছে, কিন্তু তার আগে একটা জিনিস, এই পাতা দুটো একবার স্টিমে দিয়ে দিই, আমার দেওয়ার টাইম নেই।
আগে ছিল একটা থালাতে করে ওটাকে টেনে নিয়ে এসে তারপরে এই করতাম, কিন্তু এখন ওই প্রসেসটা আর করি না, কারণ যেহেতু চাটুটা হুম হুম তলায় দেবো, ছুটতে হবে মনে হচ্ছে থালাটা। আগে পাতাটাকে ছাড়িয়ে নিলে ভালো, তোমার খেয়াল নেই, পাতাটাকে ছাড়িয়ে নিতে হতো। এবার আমি ডবল পাতাটা এখন ওই কারণেই দিই, কারণ যে সিস্টেমে উল্টানোটা সেটা এখন আর পারি না। আমার লোহার চাটু হলে এটা ঠিক আছে, আমি আবার দেখে নেবো, কারণ আমার তাড়াতাড়ি চোটে না, আমি মাছটা দেখেও নিই না। তেলটা দেবো একটু, তেল দেওয়া হয়ে গেল। এবার এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে আবার পাতাটাকে কেটে চেপে দিতে হবে, নাহলে ওটা ঢুকবে না। এই দুটো কোণই বেরিয়ে আছে, হয়ে গেছে, আর দরকার নেই, এটা বসানোর জন্য শুধু জাস্ট। ব্যাস এবার হয়ে যাবে। তারপর আবার যখন উল্টাবো, এটা যখন ফাইনাল হবে তখন আবার তোমাদেরকে দেখাবো। ফাইনাল যখন হবে তখন টেস্ট করে তোমাদেরকে দেখাবো। হয়ে গেছে আমার পাতুরি। আর আমি খুলছি না পুরোটা, তো এই ঢেকে রেখে দিয়েছি। আবার খাওয়ার সময় আর একবার গরম করে নেবো, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, কারণ এখন এই এত সকালে করেছি তো, এমনিতেই আজকে ওয়েদার কত খারাপ, দেখো মেঘলা। তো কেমন লাগলো আমার রেসিপি তোমরা অবশ্যই অবশ্যই জানাবে। আর আমি তোমাদেরকে বলছিলাম খেয়ে টেস্ট করে জানাবো, টেস্ট করা হয়ে গেছে। তো আমার তো ভালো লাগে, এবার তোমাদের কেমন লাগছে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।